নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কম তেল মশলায় পেঁপের একটা নিরামিষ রেসিপি, পেঁপে ছেঁচকি। এইবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে একই পেঁপে, তাতে আবার নিরামিষ, আর তার মধ্যে আবার কম তেল মশলা, এটা আদৌ খাওয়া যাবে তো? কিন্তু আমি বলছি একবার এটা সামান্য একটু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর বারবার এটা বানাতে চাইবেন। যারা পেঁপে খেতে চায় না তারাও কিন্তু এটা ভালোবেসে খাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। পেঁপে প্রথমে ভালো করে খোসাটা আর বীজগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরে কেটে নিয়ে গ্রেট করে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে প্রথমে আমি কিছুটা বিউলি ডালের বড়ি ভেজে নিচ্ছি। আর এই বড়িগুলো কিন্তু খুব ছোট ছোট বড়ি, আপনারা যদি এই ছোট বড়ি না পান তাহলে বড় বড়ি ভেজে নিয়ে পরে একটু ছোট ছোট টুকরো করে নেবেন তরকারিতে দেওয়ার সময়। আর এখন আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কেননা তেলটা কমে গেছিলো বড়ি ভাজার জন্য। তেল কিন্তু খুব বেশি না, মোট হয়তো দু টেবিল চামচ মতো তেল ছিল। দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ দিয়ে দিয়েছি কালো সর্ষে। আর আপনারা জানেন যে সর্ষে তেলে পড়লেই কিন্তু খুব ছিটকে ছিটকে আসে। তো আমি পনেরো বিশটা কারি পাতা দিয়ে দিয়েছি, আর এখন হাতা দিয়ে ঘষে ঘষে দিচ্ছি যাতে সর্ষেগুলো ভেঙে ভেঙে যায় আর ছিটকে না আসে। এখন দেখুন কারি পাতাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। আর এখন বেশ মিডিয়াম টু হাই হিটে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব, যাতে করে পেঁপেটা একটু ভাজা ভাজা হয়ে যায় আর একটুখানি আয়তনেও কমে যায়। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। লবণ দিলে পেঁপেটা থেকে তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে। আর আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনাদের যদি ঝাল কম খেতে মনে হয় তাহলে এই লঙ্কার গুঁড়োটা কিন্তু অনায়াসে স্কিপ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু পেঁপের থেকে সামান্য একটু জল বেরিয়েছে। পেঁপেটাকে সামান্য সময় ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব যাতে পেঁপেটা একদমই সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিটই ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এখন ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এই রান্নাটা যেহেতু একটু শুকনো শুকনো হবে তো একটু বেশি সময় ধরে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর এখন দেখুন পেঁপে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। সামান্য একটুখানি জলে ছিটা দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়া যাবে না, তাতে করে পরে জলটা শুকাতে অসুবিধা হবে আর রান্নাটাও ভালো হবে না। ওই জন্য অল্প একটু জল দিলাম, কেননা আমি এরপরে বড়িটা দেবো আর বড়িটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জলের প্রয়োজন আছে।
তো জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে দিয়েছি এক চা চামচ মতো চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না, তবে নিরামিষ রান্না একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে মিশিয়ে নেব। আর বড়িগুলো একটু মিশিয়ে এই পেঁপে দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে বড়িটা ভালোভাবে নরম হয়ে যায়। আর তার মধ্যে দিয়ে দেবো আমি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এখানে বলে রাখি যে এই রান্নায় আপনারা সামান্য একটুখানি ঘি বা গরম মশলা দিতেই পারেন, কিন্তু আমি যেহেতু এটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে করছি, কারি পাতা দিয়েছি, তো সেজন্যে ঘি বা গরম মশলা দিয়ে কারি পাতার গন্ধটা চাপা দিতে চাইছি না, ওই জন্যে ওগুলো আর দিলাম না, একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেবো। আর তারপরে কিছুক্ষণ বাদে পরিবেশন করে দেবো। আপনারা অবশ্যই করে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.